ইভিএম মেশিন নিয়ে পায়ে হেঁটে বুথের উদ্দেশ্যে রওনা দিলেন ভোট কর্মীরা। এই ছবি মালদার চাঁচলের। উত্তর মালদার চাঁচলে একটি ভোট কেন্দ্র করা হয়েছে, আর সেই ভোট কেন্দ্র থেকে পায়ে হেঁটে ইভিএম মেশিন নিয়ে বুথের উদ্দেশ্যে রওনা দিলেন। তাদের অভিযোগ, সময় মতো গাড়ি মিলছে না, তাই কেউ টোটোতে আবার কেউ গাড়িতে ঝুলতে ঝুলতে যাচ্ছে।
আপনাদের সিকিউরিটি কই? সিকিউরিটি ছাড়া ইভিএম মেশিন?
সিকিউরিটি গাড়ি আনতে গেছে।
আপনাদের গাড়ি কোথায়?
গাড়ি কোথায় আছে আমরা নিজেরা ঠিক করতে পারছি না।
আপনাদের সিকিউরিটি কই? সিকিউরিটি কই? ইভিএম মেশিন নিয়ে বেরোচ্ছে।
সিকিউরিটি নেই। আমরা ভোট কর্মী, আমাদের চাকরি করতে হয়েছে, ওই জন্য এগুলো করতে হবে। পাঞ্চালি যাচ্ছি, পাঞ্চালিতে নাকি গাড়ি রাখা আছে, আমার ঠিক জানা নেই। আমরা ওই সকলের মতো আমরা এগিয়ে যাচ্ছি, এগিয়ে গিয়ে দেখছি যে হতভম্ব আছে।
না না, ছবি করছি আমি মিডিয়া থেকে।
হ্যাঁ?
মিডিয়া থেকে ছবি।
মিডিয়া থেকে করছেন?
আপনারা যান। হ্যাঁ।
তোমার এসে বলে যে এখানে একদম
যান, যান, যান। না না, ছবি করছি আমি মিডিয়া থেকে।
হ্যাঁ?
মিডিয়া থেকে ছবি।
মিডিয়া থেকে করছেন?
আপনারা যান। হ্যাঁ।
তোমার এসে বলে যে এখানে একদম
আপনি দেখে পড়বেন তো। আরে, ধরে দিবে।
হয়নি আপনাদের?
গাড়ি দেওয়া হয়েছে, কিন্তু গাড়ি দূরে আছে।
তো আপনারা তো টোটোতে করে যাচ্ছেন। আপনার কোথায় সেন্টার ডিউটি পড়েছে? গাড়ি দেয়নি গাড়ি?
না, ওই গাড়ি।